প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
ফারিয়া।
খুব সুন্দর নাম ফারিয়া আপু। কি অবস্থা আপনার? এর আগে তো মনে হয় একবার আসছিলেন নাকি?
জি ভাইয়া আসছিলাম, কেউ সহযোগিতা করছে না। তিন চার হাজার টাকার মতন করছে, তারপর আর পাইছি না ভাই। তাই একদম একটু ভালো একটা মনের মতন মানুষ চাই, তার জন্য আসছি ভিডিওতে।
আচ্ছা, আপনি তো সহযোগিতার জন্য আসেন নাই, সহযোগিতার জন্য আসছেন।
জি, আমি একটা ভালো মনের মতন মানুষ পাওয়ার জন্য আসছি।
আচ্ছা, তো আপনার তো ইনকাম করেনি, ঠিক না?
কি ইনকাম করা হইলেও ভাই ঠিক মতন হয় না ভাই।
ঠিক মতো হয় না, এটা ঠিক আছে, ইনকাম তো করেন, কম বেশি করেন তো, কিন্তু আপনার তো আর সহযোগিতা দরকার না, আপনার দরকার একটা সারা জীবনের জন্য একটা জীবনসঙ্গী, ঠিক না?
হুম। জি। সারা জীবনের জন্য একটা দরকার ভাইয়া।
মানে সেটা পান নাই।
না ভাইয়া পাইনি।
আচ্ছা, এই জন্য আবার আসছেন।
জি, তার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, তো তারা ফোন দিয়ে কি বলে?
অনেকেই অনেক নানান ধরনের নানান কথা বলে, তার জন্য ভাই।
কে খারাপ বলে, কে ভালো বলে না?
জি, তার জন্যই আসছি ভাইয়া।
আচ্ছা, সবাই তার একরকম না। তো যাই হোক, এখন কি করেন, আগের কাজই করেন?
হুম। জি, আগের কাজই করি ভাই।
ওই জুতা ফ্যাক্টরিতে আছেন?
জুতা ফ্যাক্টরিতেই কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো বেতন আর বাড়ছে নি?
না ভাইয়া বাড়ে না, ওইরকমই বেতন।
ওই আগের মতোই বেতন দেয়।
জি।
তো ওই বেতনে কি চলে?
না ভাইয়া চলে না, চলে না বিধায় তো ভিডিওর সামনে আসলাম ভাইয়া।
তার মধ্যে বিয়ে শাদী করতে হবে, একটা খরচ আছে, ঠিক না?
জি। জি ভাইয়া।
তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেমনই হোক ভাই, বুড়া হোক জোয়ান হোক, আমার পাশে থাকলেই চলবে, জীবন সাথী হতে হবে।
আচ্ছা, সে যদি মনে করেন বিবাহিত হয়,
সমস্যা নেই ভাইয়া।
তা আপনি তো ইনকাম করেন টুকটাক যাই করেন, আর স্বামীও যদি টুকটাক ইনকাম করে আপনার বিয়ে করতে চায়, আপনাকে বিয়ে করবেন?
জি করবো ভাইয়া।
দেখা গেলো তার ইনকাম কম, আপনার ইনকামও কম, কিন্তু দুজনের ইনকাম যদি একসাথে হয়, টাকা একটু বাড়ে না? তাহলে তো সংসার চলে যাবো নাকি?
জি চলবে এরকম। জি, যেমনই হোক চললেই হয়েছে ভাইয়া।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
ফারিয়া।
তো দর্শক, আপনারা ফারিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one three four zero double one zero nine eight three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four zero double one zero nine eight three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।